হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রওনা দিলাম নওগাঁ থেকে বলিহার রাজবাড়ী দেখার জন্য। এই রাজবাড়িটি দেখতে অনেক সুন্দর। আমরা বলিহার রাজবাড়িতে যাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই ভালো আছেন। সাত্তার ভ্লগ একচল্লিশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি বলিহার রাজবাড়ী। এই রাজবাড়ির ভিতরে কি আছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এটি প্রতিষ্ঠা করেন রাজসিংহ চক্রবর্তী আঠারোশো তেইশ সালে।
বলিহার রাজবাড়ী বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি বা রাজা মহারাজাদের প্রাসাদের স্থাপত্য, যা আজ প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসেবে সংরক্ষিত ঘোষণা করা হয়েছে। মূল কাহিনী ও ইতিহাস জেনে নেওয়া যাক। বলিহার রাজবাড়ির স্থাপনা তৈরি হয়েছিল প্রাচীন জমিদারি প্রথা ব্যবস্থার সময়। এই জমিদার পরিবার প্রতিষ্ঠা করেন নৃসিংহ চক্রবর্তী। রাজবাড়িটি ছিল বলিহার জমিদারদের প্রশাসনিক ও আবাসিক কেন্দ্র। তারা এখানে বিভিন্ন ভবন, মন্দির ও অন্যান্য স্থাপনা নির্মাণ করেছিলেন। রাজবাড়িটির বিভিন্ন অংশে রাজেশ্বরী দুর্গা মন্দির, আঠারোশো তেইশ সালে কৃষ্ণ কবলী মন্দির এবং আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠা করা হতো। রাজবাড়িটির সঠিক নির্মাণ সাল লিখিতভাবে খুঁজে পাওয়া সম্ভব হয়নি, কিন্তু প্রায় দুইশো থেকে তিনশো বছরের বেশি সময় ধরে এটি ধারণা করা হয় এবং সতেরোশো থেকে আঠারোশো শতকের দিকে এটি প্রতিষ্ঠিত হয়েছে।
মন্দিরের সামনে যেতে না যেতে আমরা দেখলাম একটি শিব মন্দির। এই মন্দিরটি অনেক পুরাতন। এটি সতেরোশো থেকে আঠারোশো শতকের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি হচ্ছে একটি শিব, এখানে পুজো করা হয়।
আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজেন্দ্র রায় রাজেশ্বরী দেবীর একটি মন্দির স্থাপন করেন, যা আজ নওগাঁ জেলায় রাজবাড়ী মন্দির নামে পরিচিত লাভ করেছে।
এটি হচ্ছে শ্রী শ্রী রাজেশ্বরী দুর্গা মন্দির, রাজবাড়ী বলিহার। এ ভেতরে যেতে পারছি না আমরা, দেখেন তালা দেওয়া, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দেখি ভেতরে কেউ আছে নাকি।
রাজবাড়িটি বিশাল একটি এলাকা নিয়ে অবস্থিত। এর প্রধান বৈশিষ্ট্য হল কারুকার্যময় মন্দির। রাজবাড়ি চত্বরে বেশ কিছু চমৎকার মন্দির রয়েছে, যার মধ্যে রাজেশ্বরী মন্দির অন্যতম। মন্দিরের গায়ে টেরাকোটা ও স্থাপত্য শৈলী দেখার মতো। রাজবাড়ির সামনে ও পিছনে বড় বড় দিঘি ও পুকুর রয়েছে, যা রাজপরিবারের আভিজাত্যের পরিচয় দেয়। এই বলিহার রাজবাড়িতে প্রধানত দুইটি কাহিনী পরিচালিত রয়েছে, যা হচ্ছে রাজা মানসিংহের যাত্রাবিরতি। সবচেয়ে জনপ্রিয় লোককথাটি হল মুঘল সম্রাট আকবরের সময়কার। সম্রাট আকবরের প্রধান সেনাপতি রাজা মানসিংহের যখন বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে আসছিলেন, তখন তিনি সৈন্য সামন্ত নিয়ে এই বলিহার এলাকায় যাত্রাবিরতি করেন এবং তাদের সৈন্যদের দিয়ে তিনশো তিরিশটি দিঘি খনন করিয়ে নেন। এই পুকুরগুলোর মধ্যে বলিহার, মালাহার, সীতাহার ও অন্তাহার দিঘি এখনও টিকে রয়েছে। মানসিংহের এই অভিযানে স্থানীয় যে পরিবারটি তাকে বলিহারের শাসকরা শুরুতে কেবল জমিদার ছিলেন।
এই বলিহার রাজবাড়িটি অনেক ঝুঁকিপূর্ণ, তাই আমরা উপরে উঠতে পারলাম না। দেখেন গাইস কত ঝুঁকিপূর্ণ, এটি ধ্বংসের দিকে পড়ে গেছে। তাই আমি প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের কাছে বলতে চাই, এটি আবার পুনরায় এটি প্রতিষ্ঠিত করা হোক, যেন এটি সারা বছর মানুষ দেখতে পারে। খুবই সুন্দর এই রাজবাড়িটি, এটি ধ্বংসলীলায় পরিণত হয়েছে।
ব্রিটিশ আমলে এই বংশের উত্তরসূরি কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর তার শিক্ষা ও জনহিতকর কাজের জন্য ব্রিটিশ সরকারের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। এরপর থেকেই এটি বলিহার রাজবাড়ী নামে ব্যাপক পরিচিতি লাভ পায়। দুর্ভাগ্যবশত যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে রাজবাড়িটি বর্তমানে ধ্বংসপ্রায়। এর অনেক মূল্যবান সম্পদ ও শিলালিপি চুরি হয়ে গেছে। তবে এখনও এই রাজবাড়িটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটক ও ইতিহাসপ্রেমীরা ভিড় জমিয়ে থাকেন।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্তির মুখে পড়লে তৎকালীন শেষ রাজা বিমেন্দ্র রায় ভারতে চলে যান। এরপর থেকেই রাজবাড়িটি পরিত্যক্ত হয়ে থাকে এবং সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এটি প্রায় ধ্বংসাবশেষ অবস্থায় রয়েছে। তবে দুই হাজার বাইশ সালে এই রাজবাড়িটিকে সরকারিভাবে সংরক্ষিত ও পুনরাকৃতি হিসেবে ঘোষণা করা রয়েছে। বলিহার রাজবাড়ির রথযাত্রা একসময় সেই অঞ্চলে অত্যন্ত প্রসিদ্ধ ছিল এবং এই রথযাত্রা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতে এসেছিলেন। রাজবাড়িটির সামনে প্রকাণ্ড তোরণ, ভেতরে নাট মন্দির, জোড়া শিব মন্দির এবং প্রাচীন তিনতলা প্রাসাদের ধ্বংসাবশেষ রয়েছে। এই রাজবাড়িটির সবচেয়ে দর্শনীয় অংশ হল রাজরাজেশ্বরী মন্দির। এক সময় এই মন্দিরে দেবী দুর্গার রাজরাজেশ্বরী একটি অত্যন্ত মূল্যবান অষ্টধাতুর মূর্তি ছিল। কথিত আছে যে মূর্তিটি এতটাই সুন্দর ছিল যে তা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষরা ছুটে আসত এবং রাজবাড়ি থেকে নব্বই দশকের দিকে এই ঐতিহাসিক মূর্তিটি চুরি হয়ে যায়।
এই মুহূর্তে আমরা আছি বলিহার রাজবাড়ির সেই শান বাঁধানো একটি পুকুর ঘাটে। এখানে রাজা রানীরা সবাই গোসল করতেন। দেখেন বিশাল একটি পুকুর। এটি ছিল রাজা রানীদের জন্য একমাত্র গোসলের জায়গা। এটি বিশাল একটি আকৃতির ঘাট, এটি লোহায় মোড়ানো।
মন্দিরের দেওয়ালে থাকা পোড়ামাটির কাজ বা টেরাকোটাগুলো ছিল রাজস্থানী। বলিহারের রাজারা শুধু শাসক ছিলেন না, তারা ছিলেন বিদ্রোহী সাহসী। উনিশশো তেইশ সালে তৎকালীন রাজা বিমলেন্দু রায় এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন, যা আজ নওগাঁ জেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে পরিচিত লাভ করে। বলিহারের রথযাত্রা এক সময় অবিভক্ত বাংলার অন্যতম বড় অনুষ্ঠান হিসেবে পরিচিত লাভ করেছিল। এখানে একটি বিশাল নয় চাকার রথ ছিল, যা পিতলের পাত দিয়ে মোড়ানো থাকত। রাজবাড়ির পিছনে একটি গোপন সুড়ঙ্গ পথ থাকার কারণে রাজপরিবারের সদস্যরা সেই পথ দিয়ে নিরাপদ স্থানে চলে যেতেন। বর্তমানে সেই সুড়ঙ্গ পথের অস্তিত্ব এখন।